নমস্কার বন্ধুরা, মীনাক্ষী কিচেনে আপনাদের স্বাগত। আবার নতুনত্ব recipe নিয়ে আসলাম। আজকের recipe হলো cholardal আর গরম গরম পরোটা। এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন আপনারা সাদা তেল দিয়ে দেবেন। এবার আমি এখানের মধ্যে দিচ্ছি হাফ চামচের মতন নুন। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। ভালো করে তেলটা দিয়ে এরম করে মেখে দেখতে হবে ময়াম হয়েছে কিনা। এই যে এরম দলা দলা হলে তার মানে ভালো ময়ামটা ভালো হয়েছে। এবার আমি এখানে জল দিচ্ছি। এবার জল দিয়ে দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। এই যে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটা আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি cholardal নিয়ে নিচ্ছি, 1 কাপ 2 কাপ cholardal নিয়ে নিচ্ছি। cholardal নারকেল দিয়ে আর গরম গরম ময়দার পরোটা। ছোলার ডালটা ধুয়ে নেব। এবার ছোলার ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে। এবার 2 কাপ যেহেতু cholardal, ওই জন্য আমি 4 কাপ জল দিয়ে দেবো। 3, 4 কাপ জল দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচের মতন হলুদ দিয়ে দিলাম। আমি এখন আর কিছু দেবো না। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটা 5টা সিটি দিতে হবে। যেহেতু ডালটা আমি ভিজিয়ে রাখিনি, ওই জন্য 5টা সিটি দিতে হবে। ডাল হয়ে গেছে, এখানটা সিটিটা তুলে নিচ্ছি, ঠান্ডা করে নিয়েছি। এই ডাল হয়ে গেছে সেদ্ধ। এবার ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি গোটা জিরে ভেজে নেব অল্প করে। ছোলার ডালে জিরে ভাজাটা ভালো লাগবে দিলে। এখানে আমি হালকা করে জিরেটা ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, জিরেটা আমি ঢেলে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
সর্ষের তেল দিয়েছি। এবার এখানে আমার লাগছে, এখানে আমি 4টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে নারকেল কুচিয়ে নিয়েছি, এখানে লাগছে আদা বাটা, আর লাগছে দুটো তেজপাতা, আর এখানে আমার লাগবে হিং। এবার আমি একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলটা। নারকেলটা একটু হালকা ভাজা করে নেব। এবার দিচ্ছি আমি আদা বাটা, আর দিচ্ছি আমি হালকা হিং, আন্দাজ মতন হিং দিতে হবে, যে পছন্দ করবে, যে যেরকম পছন্দ করবে সেরকম হিসেবে দেবে। এবার এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ আর নুন দিয়েই রেখেছিলাম, এবার আমি দেব হালকা চিনি। cholardal একটু মিষ্টি যেহেতু লাগে, ওই জন্য আমি 2 চামচ চিনি দিয়ে দেবো। যে অল্প একটু শাহি গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। ভিজে নিয়েছি জিরেটা, এবার আমি গুঁড়ো করে নেব। এবার জিরেটা আমি এই যে গুঁড়ো করে নিয়েছি, ভাজা জিরের গন্ধটা দারুণ। এবার আমি ওপর দিক দিয়ে ভাজা জিরেটা দিয়ে দেবো। ডালটা ফুটেও গেছে, cholardal রেডি হয়ে গেছে। ঘন্টা হয়ে গেছিলো। এবার আমি এটাকে নামিয়ে ছোট ছোট করে লেচি করে রেখেছি। এই যে মেখে রাখলে খুব সুন্দর নরমও হয়, খেতে টেস্টও হয়, পরোটা ফুলবেও খুব সুন্দর। এবার আমি একটা একটা করে বেলে নেব। এবার প্যান গরম হয়ে গেছে, গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি পরোটাটা দিয়ে দিলাম। তো ততক্ষণ আমি আরেকটা বেলে নিচ্ছি।
এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠ আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে দু পিঠ, এবার আমি তেল দিয়ে দিচ্ছি হালকা করে। এবার আমি উল্টে দিচ্ছি। এই যে ফুলছে, মাখাটা সুন্দর হলে খুব সুন্দর পরোটা ফুলে। এরকম চেপে চেপে করে নিতে হয়। এবার একটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এবার আমি আরেকটা ভেজে নেব। যে এক পিঠ হয়ে গেছে, আবার আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি। এবার আমি ওপর দিয়ে হালকা তেল দিই, বেশি তেলও দিতে লাগে না, হালকা অল্প তেল দিলে খুব সুন্দর হয়। অল্প তেলে পরোটা এই যে খুব সুন্দর ফুলছে। দেখাচ্ছি ছিঁড়ে কত সফট হয়েছে। এই দেখুন, গরম গরম cholardal আর গরম গরম পরোটা। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই like, শেয়ার, subscribe করে দেবেন, বেশি বেশি করে একটু শেয়ার করবেন, আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো। Thank you.